Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দিনটা হচ্ছে শনিবার চব্বিশে মে। তো আমরা যাচ্ছি এখন দীঘা, মানে ফার্স্টে যাব মন্দারমণি। তো ওই জন্য সকালবেলা গাড়িতে উঠছি, লাগেজ টাগেজ তুলছি। তো চলো এখন যাব আমরা দীঘা। তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা স্কিপ না করে দেখবে আর লাইক করে দেবে, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো আমাদের গাড়িটা নিয়ে যাচ্ছি আর রাহুল ড্রাইভ করবে। তো চলো আমাদের সঙ্গে তোমরাও দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বাবা কত জলের বোতল, এগুলো কি ভালো?
হ্যাঁ সবই ভালো।
সাইডে রেখে
ওটা
ফেলে দাও, ফেলে দাও।
দাও, ওটা সাইডে রেখে দাও, হবে?
সেদিন নিয়ে গেছিলাম। তো এখন আমরা এসেছি মা তারাতে ব্রেকফাস্ট করব, আর জিয়া যাবে কেএফসি।
আমি খেয়েছি, যাবো। চলো।
আর এখানে এটা হচ্ছে শেরে পাঞ্জাব। কি হলো? এখন ব্রেকফাস্ট করব। কালকেই তো করেছিলে। আমাদের চলে এসেছে আলু পরোটা। না ওদিকে আমি যাবো কি করে? আলু পরোটা চলে এসেছে। না না তুই বস। বিশু দেখো কিভাবে বসেছে গুছিয়ে, একদম বাড়িতে বাড়ির মতো গুছিয়ে বসেছে। আলু পরোটা, এই আলু পরোটা খুব ভালো করে, ভালো করেছে না? দাঁড়িয়েছি এই যে ডাব ব্রেক, এখন ডাব ব্রেক হচ্ছে। আর জিয়া দেখো ব্যবস্থা করছে। এখন রোদ নেই জিয়া, বাইরে পুরো মেঘ মেঘ করেছে। ওয়েদারটা কেমন হবে কে জানে। এই যে ডাব আনতে গেছে দুজন, আর আকাশে মেঘ। তো এই যে আমাদের ডাব চলে এসছে। এই মা জল পড়লো রে,
একটা শর্টসে ক্লিপ দাও।
বৃষ্টি নেমে গেল রে।
আরে ভালো তো, বৃষ্টি পড়লে তো ভালো।
আরে ভালো, কিন্তু গাড়ি চালানো তো একটু অসুবিধা হয় বৃষ্টি চল হলে। দেখো কি অবস্থা হয়ে গেল ওয়েদারটা।
একটু কাজটা কর,
আমি ভিজতে পারবো না।
যাচ্ছে না সামনে পুরো, মানে একদম
ঠিক আছে, আমি মানে আমি এখন আমি অন আমি এখন কি বলে মন্দারমণি ঢুকি, আমি এক ঘন্টা দেড়
আস্তে আস্তে।
এসিটা বন্ধ করে দাও।
ঘন্টা দেড় ঘন্টা পর।
না না হাওয়া ছাড়বে,
হ্যাঁ, গাড়ি চালাচ্ছি, যাচ্ছি, বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি পড়ছে না, একদম শুকনো।
বেশি জোরে চালাচ্ছি না, চলছে আবার রাস্তা ফাঁকা, তার মধ্যে রাস্তাও ফাঁকা।
ওখানে এত মুষলধারে বৃষ্টি পড়ছিল, এখানে রাস্তা শুকনো
বৃষ্টি খুব একটা পড়ছিল
হ্যাঁ ফাঁকা।
পড়ছিল না, কিন্তু একটা কিছুটা সময় হলো এরকম, এখানে আবার শুকনো।
শোন না, ইয়ে
হাওয়া দিচ্ছিল বলে ওরকম মনে
হ্যাঁ, তো আমরা চলে এসেছি হোটেলে, এখন একটা বাজে, অনেকটাই দেরি হয়ে গেল।
হয়ে গেল।
আর এই যে এসটি অ্যাপেল, কিন্তু কি বলতো রুম আছে নাকি এখন ওরা দেখতে গেছে, আর আমি এই যে গাড়িতে বসে আছি। অনেক জল আজকে। রুম নিয়ে নিয়েছি, এটা হচ্ছে এসটি অ্যাপেলের রুম। আর এই যে এখান থেকে ব্যালকনিটা তোমাদেরকে দেখাই। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, এই দেখো কি সুন্দর লাগছে। আগেরবার আমরা ওই নিচের গুলোতে ছিলাম, আর এবার হচ্ছে এই রুমগুলোতে একদম সমুদ্রের সামনে। খুব সুন্দর ভিউটা। এই নিয়ে সেকেন্ড টাইম এসটি অ্যাপেল যাচ্ছি পুলে, আর একটু বিচেও যাব। এখন বেজে গেছে পাঁচটা, রোদটা কমে গেছে। অ্যাপেলটা নিয়ে আমাদের একদম এক্সপিরিয়েন্সটা ভালো না। প্রথম কথা আমাদের রুমটা ছিল এসি খারাপ হচ্ছিল, চলছিল না, আবার রুম শিফট করলাম। এখন আবার রুবিদের লক খারাপ, লকে ঘরে লক হচ্ছে না, হয়েছে না আসেনি। জিয়া অলরেডি বসে পড়েছে সুইমিং পুলে। বলছিলাম এবার এসটি অ্যাপেলে আমাদের এক্সপিরিয়েন্সটা খুব বাজে, চার হাজার টাকা করে রুম ভাড়া নিল, বাট আমাদের তো এসি রুম মানে প্রথমে এসি ঠান্ডা হচ্ছিলো না, তারপরে আবার অন্য রুম দিল, তারপরে রুবিদের রুপে রুমে এখন লক হচ্ছে না। প্রথমে লকটা খারাপ ছিল, এখন আবার রুম লক হচ্ছে না। মানে একটু ভাবলাম সি বিচে যাব, তো কখন যাব জানি না, এখন ঠিক হচ্ছে। কি বলবো, ভিউটা দেখো। আর জিয়া অলরেডি ওই যে সুইমিং পুলে বসে গেছে, ওই যে বসে আছে অলরেডি। ও বললো আমি সি বিচে যাব না। আর বিশু তো যথারীতি ঘুরতে এসে ঘুমোচ্ছে। ও বললো তোমরা যাও, আমি পরে যাবো।
তো যাই হোক, দুপুরবেলা লাঞ্চ করে তারপরে আমরা চলে আসলাম সি বিচে। লাঞ্চে করেছিলাম, আমি দেখাতেই ভুলে গেছি, মিক্স ভেজ ছিল, আলু পোস্ত, ডাল আর একটা মাছের কালিয়া। এসটি অ্যাপেলের রান্নাগুলো কিন্তু খুব সুন্দর। আর যাই হোক, এবার দেখো বিচটা এত বিশাল, মানে মন্দারমণির এই বিচটাই একটা প্লাস পয়েন্ট, মানে এত বড় ওয়াইড, ভীষণ ভালো লাগছিলো হাঁটতে। বিকেলবেলাটা আসতে একটু দেরি হয়ে গেল, কিন্তু ভীষণ ভালো লাগছিল। রোদটা যেহেতু পড়ে গেছে, আর আকাশের রংটা দেখো পুরো স্কাই, মানে এরকম আকাশের রংটা না আমি আগে কখনো দেখিনি, এত ভালো লাগছিল, চারিদিকটা ভীষণ সুন্দর লাগছিল, বিশেষ করে আকাশের রংটা। তো আর এই যে দেখো এসটি অ্যাপেলটা, এসটি অ্যাপেলের ভিউটা খুব ভালো, মানে প্রত্যেকটা রুম থেকে sea view আছে, কিন্তু ওদের জানি না, আগের বছর এসেছিলাম ভালোই ছিল সার্ভিসটা, রুম টুমগুলো এবার এক বছর হয়তো পুরনো হয়ে গেছে বলে একটু রুমগুলো প্রবলেম হচ্ছে। তো যাই হোক, আমি আর রুবি আর রাহুল এসেছি, এখন আমরা এখানে কিছুটা ফটোশ্যুট করব, তারপরে আবার হোটেলে গিয়ে সুইমিং পুলে স্নান করব। তো তোমরা দেখতে থাকো ভিউটা, তোমরা আমাদের সাথে এনজয় করতে থাকো। এখন পাটা ধুয়ে নিচ্ছি। ওরে বাবা। তো সি বিচে ঘুরে এবার আমরা চলে এসেছি সুইমিং পুলে। অনেকক্ষণ আগেই এসেছি, তখন লাইট ফাইটগুলো জ্বলেনি, তো এখন আবার লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। আর সন্ধ্যেবেলাটা না সুইমিং পুলে স্নান করতে বেশি ভালো লাগে, কারণ রোদটা থাকে না, বেশ ভালো এনজয় করা যায়। আর এদের বক্সটাও এবার খারাপ, আমি মানে আমরা চালাতে বললাম, তো বললো বক্সটা খারাপ, ভাগ্যিস আমরা একটা বক্স নিয়ে গেছিলাম, তো সেটাই চালিয়েছিলাম। তো ওই জন্য মানে আমাদের মানে কথাগুলো দিতে পারলাম না, কারণ ভয়েস ওভার এই সরি মানে কপিরাইট চলে আসবে ওই জন্য। তো সুইমিং পুলে অনেকক্ষণ দাপাদাপি করবো এখন, তো চলো তোমরা এনজয় করতে থাকো।
তো আমরা নিজেদের মধ্যে এনজয় করছিলাম, কথা বলছিলাম। আর এই যে একজন ভদ্রলোক, ওনার বাচ্চার চশমাটা হারিয়ে গেছে। এই যে এনার বাচ্চার চশমাটা সুইমিং পুলে হারিয়ে গেছিলো, তো সেটাই আমাদেরকে বলছিল যে আপনাদের পায়ে যদি কোনো চশমা টশমা লাগে তো আমাদেরকে বলবেন। তো পরে ওরা আবার খুঁজে পেয়ে গেছে চশমাটা, তো ওটাই বলছিল আর কি।
তুমি ডিনারটা লিখে নিয়ে যাবে?
এই যে আমাদের স্টার্টার চলে এসছে,
হ্যাঁ দাও দাও দাও, দুটো এক লিটার দিয়ে দাও।
দাও দাও।
স্টার্টার চলে এসছে। এখানে ফ্রেঞ্চ ফ্রাইজ।
আমার ফুডি গার্ল।
এই এটা খোলো খোলো খোলো। এই যে
পাশে বসা, পেছনে বসা, আর যে গাড়ি চালাচ্ছে
এই আমাকে পাঠাতো রাহুল।
ভাই
ওই যে হ্যাঁ আমার কাছে আছে। এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন,
তাও তো আজকে বেশি করতে হয়নি।
কিন্তু আমার তাও আমার তাও তুমি আমাকে আরো দু ঘন্টা যদি চালাতে বলতো আমি চালাতে
egg pakora.
আমি কখন ঘুম থেকে ওঠা পাবলিক জানো? একটা একটা আমি ঘুম থেকে উঠেছি ছটা।
খোল খোল। রুবি নিচে বসতে পারবি না? আয় আয় এখানে চলে আয়, চলে আয় এখানে।
করবি তার উপর।
এটা তো পড়ার জন্য আর কি, ও তো ডিসাইড করবো তারপর।
হ্যাঁ সেটা তো।
তো স্টার্টার খেলাম, খেয়ে এবার আমরা একটু একটু নিচে যাচ্ছি এই হোটেলের সামনে লনটার মধ্যে। আর বাইরেটা দেখো পুরো একদম ঘুটঘুটে অন্ধকার। ওইদিকে কিছু রিসর্ট আছে। চলো রুবি আসো। এই পুড়ে যাবে জিয়া। বেলা এখন জিয়া এসছে সি বিচে। দেখো বিচটা পুরো ফাঁকা। আর এই যে আমাদের হোটেল এসটি অ্যাপেল, দেখতে পাচ্ছ? আর আমরা এখন এই বিচে এসেছি, পুরো অন্ধকার বিচ। ভালো লাগছে কিন্তু, দারুণ লাগছে, খুব ভালো লাগছে। আর জলটা অনেকটা এগিয়ে এসছে এখন, আবার পিছিয়ে যাচ্ছে, এগিয়ে এসেছিল। এইসব জায়গা পুরো ভেজা। হুম গেল বাইরে ঘোরা, এতক্ষণ একটু দোলনা চললাম, এবার যাচ্ছি আমরা রুমে। বাইরে একটু হাওয়া নেই, একদম হাওয়া নেই, খুব গরম। চলো ঘরে যাচ্ছি। এই যে আমাদের রুম, এই যে সবুজ লাইট জ্বলছে।
এই তো যাচ্ছি।
এখন এরা ডিনার করছে। রান্না কেমন হয়েছে? আমরা একটা ভেন্ডি মশলা অর্ডার করেছিলাম, খুব ভালো হয়েছে ভেন্ডি মশলাটা। না রুবি ভালো হয়েছে না?
দারুণ হয়েছে।
এই হোটেলের রান্নাগুলো খুব ভালো, সার্ভিসটা একটু লেট, কিন্তু রান্নাগুলো ভালো। হাতে গোনা ভিন্ডি।
আর একটা ভেন্ডি অর্ডার করে নিতে পারতো।
আমি বলেছিলাম আরেকটা অর্ডার করো তোমরা, কিছু ডাল মাখানি ঠাকানি কিছু একটা।